সিলেট সিটি কর্পোরেশনের তেত্রিশ নম্বর ওয়ার্ডে আমরা এই মুহূর্তে পাঁচঘরি এলাকায় অবস্থান করছি এবং মাননীয় প্রধানমন্ত্রীর উপহার নিয়ে এসেছেন সিলেট সিটি কর্পোরেশনের মেয়র জনাব আনোয়ারুজ্জামান চৌধুরী।
প্রধানমন্ত্রী তাইন পাঠাইছেন, ও দোকান লেখা আছে, তাইন উপহার পাঠাইছে, আমরা খালি লই আইছি আপনার লাগে রাস্তা। ইনশাল্লাহ আগামী পানির সময় আর কোন পানি ইয়ে থাকতাম না। পাঠাইছেন চাউল ডাউল সপ্তাহ, এটা আমরা জানি আপনারা কিচ্ছু নাই, কিন্তু তারপরেও প্রধানমন্ত্রীর উপহার আমরা লই আইছি। আপনারা লোকাল কাউন্সিলর, আপনারা মহিলা কাউন্সিলর জাহাঙ্গীর সাহেব তাইনো কাউন্সিলর, জয়নাল সাহেব কাউন্সিলর, রুয়েল সাহেব কাউন্সিলর, আর তাইনার আমরা দুই কাছাকাছি মখলিসুর রহমান কামরা আর নাজমুল সাহেব ছাত্রলীগের প্রেসিডেন্ট, আমরা সকল আইছি যে দেখতে যাইতাম। আর এই রাস্তার বিষয়ে আমরা জানি এটা মেজর রাস্তা, এটা আগামী বর্ষার আগে আপনারা রাস্তা এবার ফানিমকা উঠতাম। আলহামদুলিল্লাহ। আর আপনারা দোয়া করতে হবে খালি প্রধানমন্ত্রীর লাগে, আমরা কোনো ক্ষমতা নাই, কিন্তু আমরা সব ক্ষমতা আপনারা সন্তান, আমরা ভোট দিয়ে বানাইছেন, কিন্তু ক্ষমতা হইলো প্রধানমন্ত্রী, প্রধানমন্ত্রী দিলে আমরা পাইতাম, এটা বুঝুন তো। তাহলে কি দোয়া করবা গাঁয়ে বইয়ে বইয়ে সব
আপনারা যেটা কইতে আসলা বাইরে, বাইরে অলরেডি কই দিছেন, ইনশাআল্লাহ আজকে যাওয়ার বাদে
আমরা আমরা কোনো কিচ্ছু চাই না,
আমরা
না
কোনো কিচ্ছু চাই না।
আমরা সবচেয়ে বড় জিনিস হলো আমরা একটা ক্ষতিগ্রস্ত হয়ে গেছি।
আমরা
কি দেখো কাছে
আমরা সবচেয়ে বাচ্চারা স্কুল মাদ্রাসার কলেজে যাইতে পারেন না।
ও রাস্তা লাগে।
আমরা এই বাচ্চাটা ছয় মাস তারা শিক্ষা থেকে বঞ্চিত থাকে
আচ্ছা, এই রাস্তা কত কিলোমিটার?
এটা ভাই দুই কিলোমিটার মতো, দুই কিলোমিটার থেকে একটু বেশি
প্রায়।
মানে এটা এটা কি হইতো?
উষা হইয়া।
উঁচা হইয়া ফাঁকা হইতে।
আচ্ছা, আমি আমি আগামীকাল আগামীকাল এই রাস্তা লাগে অর্ডার করবো আমি।
আর
উপহার এই যে ব্যাগ দিচ্ছেন, চাউল ডাল সবটা, এটা বড় ব্যাগ কিন্তু, তো এইটা তেলও আছে এটার মধ্যে। তো এগু এই এই যে দনখান্দি ফাঁসকরি আর সরারপার, এই এই তিনটা গ্রামের যেহেতু এফেক্টেড, এই তিনটা গ্রামের প্রত্যেকটা বাড়িত কেউ যদি না পাইন আমরা লগে যোগাযোগ করলে আবার ফাটাইব।
পাঁচঘরি।
আমরা নাদিম সাহেব আছেন, দেলোয়ার হোসেন নাদিম এই ওয়ার্ডের কাউন্সিলর, আমরা সাজেদা খানম আছেন আমরা মহিলা কাউন্সিলর, তারা সিরিয়াসলি কাম করা। লোকেল আছেন আমরা জাহাঙ্গীর আলম, রুয়েল আহমদ, জয়নাল আবদিন, আর আমরা মখলিসুর কামরার সাহেব আছেন। আর আমরা লোকাল যারা আমরা পার্টির লোকজন মুরব্বী হল, ও অসুস্থ অবস্থা তারা আইসেন, তারা ছাত্রলীগর যুবলীগর তারাও আমরা ইয়ে করেন। সব দল এখানে আমরা দল মতর উর্ধে উঠে কিন্তু কাম করাম, সব দলে মিলিয়েও কাম করাম, কারণ আমরা সিলেট বাঁচাও, সিটি বাঁচাও, এই বন্যা দুর্গতর মানুষের পাশে দাঁড়াও। কারণ এখানে আমরা প্রবাসী বাঙালি যারা আছেন তারা এই এই এলাকার যারা আছেন ধনাঢ্য।